আমরা এখানে এগুলো এইভাবে রাখলাম, এখন এগুলো রসে দেব, রসটা বেকিং করে নেব। আপনারা আমাদের সঙ্গে থাকুন। বর্ষা, মনসা, এরা সবাই পড়াশুনো করে, আর যখন ভক্তিযোগে যুক্ত হবে তখন এদের খাওয়া দাওয়ার মতো জিনিস মার্কেটে নেই, তাই সব কিছুই ভেজাল। তাই এদের জন্য আপনি বাড়িতে এইভাবে বানিয়ে তৈরি করে এদের খাওয়ান। পুরীর কাকাতুয়ার খাজা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। দেখুন, পুরীর গাওয়া ঘিয়ের খাজা আমরা জগন্নাথ স্পেশাল বানাচ্ছি। তো দেখুন কত সুন্দর। তো এখানে আমি হ্যাবব বানাচ্ছি, আপনারা দেখবেন। এই বাটির এক বাটি ময়দা নিয়েছি, তো এর সঙ্গে আমি এক বাটির সঙ্গে 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। দেখুন, এই যে আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, 2 চামচ ঘি দিয়ে দিলাম, গাওয়া ঘি। আপনারা সাদা তেল দিয়ে, আমি তো জগন্নাথের জন্য বানাচ্ছি, এই জন্য আমার গাভীদের ঘি রয়েছে বলে আমি দিলাম। এক বাটি জল দেবেন, তারপর ধীরে ধীরে দিতে থাকুন। এক বাটিও অল্প অল্প করে এর সঙ্গে দিন। এই যে দিলেন, দিয়ে এই মাখতে থাকছেন। এটা অনেক শক্ত শক্ত করে চেপে চেপে মাখতে থাকুন। এরপরে আমি এখানে হাতে একটু ঘি, এটা যেহেতু আমি জগন্নাথের জন্য করছি না, একটু ঘি দিয়ে করছি। এই দেখুন, এটা একটু ঘি মাখিয়ে দিলাম। আর আপনারা নিশ্চয়ই ফ্লেভারটা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা ফ্লেভার। এই যে, হ্যাঁ, এই যে এক বাটির গোলাটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে দেবো। তা আধা ঘন্টার জন্য রেস্টে রাখুন। দেখুন আমার আধা ঘন্টা হয়ে গেছে। এটা একটা রুটির মতো বানিয়ে ফেলছি। দেখুন, একটু 2 চামচ ময়দা এখানে নিলাম। এই 2 চামচ ময়দা আর 2 চামচ তেল দিয়ে একটা পেস্ট বানালাম। আর এই পেস্টটা এই রুটির ওপরে চারদিকে ভালো করে ছড়িয়ে দিলাম, একটা প্রলেপ দিয়ে দিলাম। তাহলে খাজার যে খাঁজগুলো এতে ভালো আসবে। দেখুন, তেল আর ময়দা, এটা আমি হাত দিয়ে ভালো করে পেস্টটা চারদিকে লাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এখন আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের এখানে আমাদের বিখ্যাত মিষ্টির শিল্পী এই যে আছেন এখানে, উনি আমাকে হেল্প করছেন। আমরা অনেক জগন্নাথের প্রসাদ বানাচ্ছি। দীক্ষিত নাম কি?
জয়ানন্দ জগদীশ দাস। জয়ানন্দ জগদীশ দাস।
জয়ানন্দ জগদীশ্বর প্রভু এসেছেন। উনি অ্যাকচুয়ালি হুগলি জেলা থেকে এসেছেন এবং আত্মানন্দ প্রভুকে সহায়তা করে রথের 10-15 দিন ওখানেই থাকবেন, জগন্নাথের বিভিন্ন জিনিস তৈরি করে দেবেন। তো আমাকে একটু হেল্প করার জন্য এসছে, আমি অগ্রিম কিছু জগন্নাথের প্রসাদ তৈরি করে নিচ্ছি। তো এখন আমরা এটাকে এর দিকে তাকান, আপনারা দেখুন, এটাকে আমি একটা রোলের আকারে তৈরি করে নিলাম, একটা রোল জাস্ট। এই দেখুন, এখানে আছে, এটা একটা রোলের আকারে তৈরি করে নিলাম। এই ডগটা একটু বাদ দিয়ে দিলাম, বাদ দিলাম, দিয়ে
1.5 ইঞ্চি।
এটা 1.5।
একটু সরু হবে।
তো এখন আপনারা দেখুন, এই যে আমি রোল করে নিলাম, রোলগুলো যে এইভাবে কেটেছি, আর রোলগুলো এবার একটু লম্বা করে বেলে নিন, এই হিসেবে বেলে নিন। ঠিক এইভাবে আমি সবগুলো জিনিস বেলে নেব। এখন আমি আবারও গ্যাসের চুলাটা জ্বালিয়ে নিলাম। ঠিক এইভাবে দেখুন সবগুলো বেলে নিয়েছি। তো এটা প্রথমে তেল গরম করে নিয়ে আর লো করে দিন, গ্যাসটা লো করে দিন। এখন দেখুন আমি অল্প অল্প করে কয়েকটা ব্যাজে এগুলো ভেজে নিচ্ছি। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে জিনিসগুলো কেমন হয়ে যাচ্ছে। আপনি তার মানে এর থেকে আপনি মনে শান্তি পাবেন যে জিনিসটা মাখা খুব ভালো হয়েছে, একদম কাকাতুয়ার মতো নরম তুলতুলে খাজাগুলো আপনি বানাতে পারবেন নিজে ঘরে। দেখুন একদম হয়ে এসেছে, খুব সুন্দর। এটা কিন্তু আপনাকে এটা ভাজার সময় সব সময় আপনি খেয়াল রাখবেন এটার পজিশন খুব তাড়াতাড়ি লাল হয়ে যাচ্ছে মানে ভিতরটা কাঁচা থাকবে। এরকম সব টিপসগুলো আপনি ফলো করুন, তাহলে জিনিসটা অসাধারণ হবে। এই যে এটা তো ব্যবসা নয়, ভগবানের সেবা, প্রীতিপূর্বকম, ধীরে ধীরে লো ফ্লেমে। এই যে এরা গরমের মধ্যে আছে খাজাগুলো, তবুও আপনার প্রীতি ওর উপর বর্ধিত হবে। আর মনে হবে এই তেলে বুদ্ধি খুব কষ্ট হচ্ছে, তখন আপনাকে একটু লো করে দিতে হবে। ঠিক এইভাবে আমার এটা প্রায় হয়ে গেল। দেখুন, এই দেখুন পুরি স্পেশাল।
আপনি দেখুন, এটা আমার প্রথম পর্যায়ের, প্রথম পর্যায়ে মাখা, দ্বিতীয় পর্যায়ে ভাজা, তৃতীয় পর্যায়ে রসে চোবানো। এই রসে চোবানোর পর্যায়টা আমি পরে আপনাদের কাছে আসছি, এটা একটুখানি আমি রেখে দিচ্ছি। দেখালাম খাজা বানানো, কিন্তু আজকে খাজাগুলো সব প্রভু আমাকে সাহায্য করছেন, প্রভু নিজেও আমাদের সাহায্য করে জগন্নাথের জন্য বানাচ্ছেন। তো আমরা এখানে এগুলো এইভাবে রাখলাম, এখন এগুলো রসে দেব, রসটা বেকিং করে নেব। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে পাবেন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তো আপনারা আমাদের সঙ্গে দেখেছিলেন আমি জগন্নাথের অসাধারণ রেসিপি বানিয়েছিলাম, খাজা গজা। তো সেই খাজা আপনাদের দেখানো হয়নি, আমি অল্প সেই খাজা গজা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি প্রথমে এই বাটির হাফ বাটি জল দিয়ে দিলাম, আর তারপরে পরে এই বাটির হাফ বাটি চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। হাফ বাটি চিনি দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেম হাই করে দিলাম, নাড়তে থাকলাম। এর সঙ্গে আমি একটা এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, এলাচের টুকরো দিয়ে দিলাম। দেখুন, এটা বেশি আপনি দুরকমভাবে একটু বলে রাখি, আপনি দেখেছেন ইতিপূর্বে কিভাবে আমি খাজার ডোটা তৈরি করে নিয়েছি। তো খাজার ডো তৈরি করার পরে সেটাকে আমি খাজার শেপে ভেজেও নিয়েছি। আপনি দেখতে পাচ্ছেন এইভাবে খাজাগুলো ভেজে নেওয়া হয়েছে। তারপরে কি করা হচ্ছে, এরকম একটা শিরা তৈরি করতে হবে। শিরাগুলো আপনি দুভাবেই করতে পারেন। দেখুন, শিরাটা এইরকম চিনি দিয়ে আপনি 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেবেন। এই যে দেখবেন, এটা আমি একটা ফুট চেনাচ্ছি আপনাদের। এই যে চিনির শিরাটা এখন দেখুন বুটবুট করে ফুটছে, এটা হচ্ছে আমার জন্য একদম রেডি। আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিলাম, বন্ধই করে দিলাম। দেওয়ার পরে আমি এই ভাজা খাজাগুলো এর মধ্যে ছেড়ে দিলাম, দিয়ে ঘাঁটতে থাকলাম। দেখুন, এইভাবে আপনি 10 থেকে 15 মিনিট এগুলো এর মধ্যে রেখে দিলেন। দেওয়ার পরে আপনি একটা সুন্দর জায়গাতে এগুলো তুলে নিন, ব্যাস হয়ে গেল। তো দেখুন, এটা অলরেডি খাজাগুলো আমরা ফাইনাল করে দিলাম। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি একটা থালার মধ্যে এগুলো তুলে নিলাম।
এগুলো আপনি একটু পরেই এগুলো শুকনো হয়ে যাবে। তো আমরা এখানে প্রায় 2 বস্তা ব্যাস এই ময়দার খাজা বানিয়েছিলাম। খাজাগুলো অনেক সুন্দর। আমাদের অনেক স্টুডেন্ট আমাদের কাছে এসেছে। এদিকে এসো, এদিকে এসো। আমাদের এরকম অনেক স্টুডেন্ট আছে, দেখুন। এ হচ্ছে রাজা, রনি, হ্যাঁ, বরুণ, বর্ষা, মনসা, এরা সবাই পড়াশুনো করে। আর যখন ভক্তিযোগে যুক্ত হবে তখন এদের খাওয়া দাওয়ার মতো জিনিস মার্কেটে নেই, তাই সব কিছুই ভেজাল। তাই এদের জন্য আপনি বাড়িতে এইভাবে বানিয়ে তৈরি করে এদের খাওয়ান। খুব সুন্দর, হেলদি, স্বাস্থ্যকর, খুব সুন্দর। দেখুন কত সুন্দর এই খাজা, একদম পুরীর কাকাতুয়া হার মেনে যাবে। হরে কৃষ্ণ। এই দেখুন একেবারে ছেড়ে যাচ্ছে, একদম নরম তুলতুলে। দেখুন এইভাবে আমরা কিন্তু এখন টেস্ট করতে দিতে পারছি না, এটা গোবিন্দকে দেব, তারপর টেস্ট করব। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি।